আরে মারামারি কাটাকাটি না হোক, এই বয়সে তোর বাপ যে ন্যাক্কারজনক কাণ্ডটা করলো তার কোনো প্রতিবাদ করবি না?
প্রতিবাদ যদি করাও লাগে সেটা হওয়া লাগবে শান্তির পথে, শান্তিপূর্ণভাবে। তাছাড়া ঘটনা যে ছোট আব্বা ন্যাক্কারজনকভাবে ঘটাইছে সেটা কিন্তু আপনি শিওর দেখতে পারেন না।
তুগারে কইছি রে, মুরব্বিকারে সম্পর্কে কিছু কবার লাগলে পরে মুখ ঠিক করে কথা কবি।
মানুষ এত খারাপ হবে পারে, সমাজে মুখ দেখাবি কেমন করে সেটা একটু চিন্তা করলো না।
আব্বা এই বুড়ে বয়সে বিয়ে করে যে খুব শান্তিতে থাকবি সেটা মনে করারও কোনো কারণ নাই।
মেরুরে, রাজনৈতিকের ময়দানে বদনাম বলে কোনো কিছু নাই।
হ্যাঁ, মোর মনে হয় কি চৌধুরী সাহেব, এইটাই মোগো সবচাইতে বড় প্লাস পয়েন্ট। গোয়েন্দা মারফত যে খবর মোরা সংগ্রহ করছি, হাতে সহসা খনকার বাড়ি ফিরে আইতে পারতেছে না।
বাদ দেও তো বাপু শাহজাহান। শোনো, তুমি আমার কাছে শোনো, তোমার বাপ বিয়ে করেছে শুনলাম তো, সেই জন্য আমরা হাসতেছি।
এই খারাপ, ওই যাওয়া হইতেছে উনি
দেখবে তো পারতে চাও, চাচির সাথে দেখা করবে যাবো।
চৌধুরী বাড়ি যাবে পারবে না শাহজাহান, ফেরত যাও।
কে যাওয়া যাবে না? কে সমস্যা কি?
সব সমস্যা কি প্রকাশ করা যায়? যাওয়া যাইবে না বাস।
কিন্তু আমার তো যাওয়াই লাগবে, চাচির সাথে জরুরি কাম আছে।
কি এত জরুরি কাম? তোমার আব্বার বিয়ের দাওয়াত দিবে যাবে নাকি? কাট কনে দেই।
একটা বাজে কথা কয় মনে করলে খুব জিতে গেছো, তাই না?
এই রশিদের কথার মধ্যে বাজে কথা কই পাইলা? আচ্ছা, তোমাকে লাজ শরম কি একটু কম শাহজাহান? এই বুড়িয়া বসে তোমার বাপে যে এইরকম একটা জঘন্য কাম করছে, এরপর লজ্জায় মানুষের মধ্যে মুখ দেওয়া কাম নেই, সেইটাই তো চিন্তা করি।
সেই চিন্তা করে তোমার রাতের ঘুম হারাম করার কোনো দরকার নাই। তোমরা যে সারাদিন আকাম করে অশান্তি সৃষ্টি করে বেহার মতো গ্রামের বাড়িতে ঘুরে বেড়াও, তোমাকে লজ্জা লাগে না? আমার লজ্জা লাগবে কিসের জন্য?
তুমি কিন্তু খুব হিট মেরে কথা করছো শাহজাহান, আমাকে কিন্তু একটা সহ্যের সীমা আছে, কথাটা তোমার মনে রাখা উচিত।
আচ্ছা ঠিক আছে, মনে রাখবো না। এখন আমাকে যাবে দাও, তোমরা খামাখা খালি অশান্তি সৃষ্টি করো। সরো।
এই খুব বড় মোস্তানি দেখানো হইতেছে না? এই তোমার এই মোস্তানি ছুটাতে কিন্তু এক মিনিটের বেশি সময় লাগবে না রে। হ্যাঁ, মুখ দিয়ে খালি শান্তি শান্তি শান্তি, আর মন ভরে তো খালি হিংসা।
খুনকারের নতুন বউ দেখতে যাওয়া হবে নাকি?
হুম, দোস্তের বিয়ের খবর শুনে চৌধুরী সাহেবের মনের মধ্যে মনে হয় রং লেগেছে। দেখবেন এই রঙের ঠেলা যেন নিজে আর একটা নিকে না করে ফেলান।
এখনো খুনকারের পক্ষ নিয়ে কথা খুঁজছো গোলাপজান?
খুনকারের পক্ষে কয় কথা করছি? আমি তো আপনার পক্ষে কথা করছি। আপনি আরেকটা বিয়ে করবেন কিনা সেই কথা জিজ্ঞেস করছি।
খুনকারের মতো অভদ্র যদি হবার পারতাম তাহলে তোমার কাছে দাম পাতাম।
তাই নাকি? আপনি তো অনেক বড় ভদ্রলোক।
সালাম আলাইকুম চাচা। চাচা সালাম দিছিলাম। চাচা সালামের উত্তর দেন না কিসের জন্য? আপনি কোনো মানুষের সালামের উত্তর দেন না, এজন্য কিন্তু মানুষ নানা ধরনের কথা কওয়ার সুযোগ পাওয়া যায়, তাতে আপনার ভাবমূর্তি কিন্তু ক্ষুণ্ণ হয়, তাই না চাচি?
তোমার কাছে আমার ভাবমূর্তির খোঁজ নেওয়া লাগবি না। এখানে কি জন্য আইছো সেটা কও, নাকি বাপের বিয়ের দাওয়াত দিতে আইছো?
তুমি কত বড় ভদ্রলোক দেখলে তো প্রমাণ হয়ে গেল।
না না চাচি, চাচার মনে যদি কোনো করছেন থাকে থাকে সে করছেন করবেরই পারে, কোনো সমস্যা নাই। আমি তো আমার ওই আব্বার বিয়ে নিয়ে কোনো কিছু খবর আসিনি।
যে কামে আইছো এখন যাও, আমরা জরুরি একটা কথা করছি।
না না বাবু, কোনো জরুরি কথা না, আমাকে বসে বসে একটু পুলকিত হচ্ছে। তুমি আইসো আইসো, বসো বাবা, আইসো।
চাচা আপনি কি অনুমতি দিচ্ছেন আমি বসবো? মানে চাচির সাথে একটু জরুরি কথা কবে রাখছিলাম। চাচি, চাচা মনে করে রাগই হইল।
হ্যাঁ বাদ দাও, বসো।
হ্যাঁ রশিদ, খুনকারি দলের লোকজনের কি লজ্জা শরম কিছু নাই নাকি রে? হ্যাঁ, এইরকম একটা জঘন্য ঘটনা ঘটে গেছে, তারপর আইয়া কেমনে মাঠে খাড়া হইছে?
মাঠে কি জন্য খাড়া হয়েছি সেটা বোঝে না রে মেরু। দে দে দে, বাইর করে দে, খুনকার সাহেবের বিয়ের কার্ডটা বাইর করে দে, আর আমার প্রতিপক্ষ বন্ধু করে দাওয়াত দিয়ে দে।
হয়, সবান্ধবে আমন্ত্রিত, গরু খাসি সব ধরনের ব্যবস্থা আছে রে, সাথে সালাদ আর চাটনি।
এ হারুন, কে রে, এরা দিয়ে উল্টে সুর শুরু করেছে।
তারা উল্টা সুর ধরলে মোরা উল্টা কান ধরবো, সমস্যা নাই। বুঝছো রশিদ, অগত দুইটা কান কাটা গেছে, এই লেগে মনে কর যে লাশ শরমের কোনো লেশ মাত্র অবশিষ্ট নাই।
এই মেরু রে, বি সাহেবরা বারবার একই কথা কয় কিসের জন্য রে? বিয়ের পর যে মানুষের লজ্জা শরম কমে যায়, লজ্জা থাকে না, এই কথাটা বুঝিয়ে দে তো।
লজ্জা শরম যে তোরা অষ্টমনীষার হাটে বিক্রি করে আইছিস সে কথা তো আমরা জানি রে। এখন আমাকে রে বিয়ে করে ডাকলি কে সে কথা জবাব দে।
এই ঝুলু ভাই, কোশ্চেনটা তো আমারও, তুই ওকে বিয়ে করে ডাকতেছিস কি জন্য?
এই বিয়ে করে ডাকতেছি কি জন্য সেটা কি অঙ্ক কষে বোঝা দেওয়া লাগবে নাকি রে? খুনকার সাহেব বিয়ে করেছে এই খবরটা জানিস, আর খুনকার সাহেব যে তোরে চৌধুরীর ওই গিরি গিরি লাগায়নি বুনিক বিয়ে করেছে সেই যে গোপন করতেছে কিসের জন্য রে?
ভাই, তাহলে তো ওই চৌধুরীর চোদ্দ গোষ্ঠী যে যেন আছে সকলেই তো শালা হয়ে গেল রে।
মুখ সামলাই কথা কইস পাইলাম, এ ধরনের কোনো ঘটনাই ঘটতে পারে না।
বিয়ের কলঙ্ক ঢাকার জন্য মিথ্যে প্রচার করে কোনো লাভ নাই। শোনে, আমাকে বিয়ে করার আগে খুনকারের বউ যে তার নামে কেস করতেছে সেটা সামাল দেওয়ার চেষ্টা করবে।
কে কিসের কেস? এই এসব ভিত্তির খবর কোনে পাচ্ছে? আমার ঘরে খুনকার সাহেব বিয়ে করাতে তার হোল ফ্যামিলি একেবারে গর্বিত বোধ করতেছে। তো ঘরে চৌধুরী, তো ঘরে চৌধুরীর ক্ষমতা আছে এইরকম একটা সুন্দরী যুবতী নারী বিয়ে করে আনা?
এই আমার ঘরে খুনকার তো বিয়ে করে তোরে চৌধুরী কাকেই ডিপিট দিয়ে দিয়েছে।
কিসের ডিপিট রে, কিসের ডিপিট? হ্যাঁ, তোকে খুন কর রে, ডিপিট দেওয়ার লাগিয়া দরকার হইলে চৌধুরী সাহেব রে তিনটা বিয়ে করামু বলতো।
আরে বাবা রে, তিনটে বিয়ে করাবো কি চৌধুরী না চৌধুরীর তিন মেয়ে রে?
এই আপনার কথা কইছ এই চৌধুরী আর খুন করার লাগে কথা হইতাছে।
এই হ্যাঁ, মাই আসবে কি?
মাই আইছে
চৌধুরী, চৌধুরী তো, চৌধুরী তো।
কে শাহজাহান, তোমার আব্বা যেখানে আছে সেখানে গিয়ে তো খোঁজ নিবার পারো, আসল ঘটনাটা কি হয়েছে?
আসল ঘটনা জানার জন্য আমার কোনো টেনশন নাই চাচি। ঘটনা যদি সত্যিও হয় তাহলে পরেও করার কিছু নাই, আর যদি মিথ্যা হয় তাহলে তো মিটিয়ে গেল।
সত্যি হলেও টেনশন নাই। এই তুমি কি কথা কও শাহজাহান?
আমি ঠিক কথাই কইছি চাচি, আপনি খালি একবার চিন্তা করে দেখেন, আমার বাপের মতো বয়সে এরকম একজন মানুষ, সে যদি শেষ চায়, সজ্ঞানে যদি একটা বিয়ে করিয়ে ফেলায়, আমরা সকলে মিলে তার বিরুদ্ধে যদি প্রতিবাদও করি, তাহলে পরে সেই বিয়েটাকে ক্যান্সেল করা যাবে কন? মাঝখান থেকে খালি অশান্তি সৃষ্টি না?
মানুষের বুড়ো বয়সে কি এরকম ভীমরতি হয়? ঘরে তিন দিনটে বিয়ের উপযুক্ত ছাওয়াল রেখে। C C C C.
আপনি সিসি করে কি করবেন চাচি? যারা এই আকামটা করিছে তাগরের ভিতর যদি বিবেচনা শক্তিটা থাকতো তাহলে পরে তো এত অশান্তি সৃষ্টি হতো না।
তোমার আম্মাকে খুব কাদাকাটি করতেছে।
হ চাচি, আমার জন্যই খুব কষ্ট লাগতেছে। আমি অবশ্য আম্মাকে বুঝিয়ে কইছি, আব্বার প্রথম স্ত্রী হিসেবে আম্মার অনুমতি ছাড়াই যেহেতু আব্বা আরেকখান বিয়ে করেছে, সেক্ষেত্রে আব্বার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার অধিকার আমার আম্মার আছে।
তোমার আম্মা কও যাই কেস করে দিক, উচিত শিক্ষা হোক ওই বুড়েগুলোর। সারা জীবন খালি মানুষের জীবনে অশান্তির আগুন জ্বালায় রাখলো।
ও চাচি, আমি চাইছিলাম অন্য একটা কথা কবের, আব্বার বিয়ের কথা ওইটা সব কথা ভুল হয়ে গেছে। ওই যে আমার ছোট ভাই সবুজ, মানে যাক সাথে করে সেদিন আপনাকে বাড়ি পর নিয়ে আইছিলাম চাচি, তার আগে কন তো জুইশি ভালি কনে?
কনে আবার ওই যে ওখানে বাপের সাত হাজার ধন বাগান পাহারা দিচ্ছে।
সর্বনাশ, যা ভাবেছিলাম তাই। নিশ্চয়ই ফরওয়ার্ড চ্যাংড়াটা ওই করে সাথেই আছে। এই সাওয়ালটা কোনো আকাম না করে অশান্তি সৃষ্টি না করে মনে হয় ছাড়বি না। চাচি আমি এখন আসি, পরে আপনার সাথে কথা কব না। আসসালামু আলাইকুম।
কি রে রশিদ, ঘটনা তো মোরদারে মনে হইতেছে বাটা প্যাঁচ খাইয়ে গেছে।
আমি তো সেই কথাই ভাবতেছি। আন্দাজে খুনকারের বিয়ের ঢিল মারলাম, এখন তো মনে হচ্ছে খুনকার সত্যি সত্যি বিয়ে করে ফেলাইছে।
খালি কি বিয়া, যদি চৌধুরীর দুঃসম্পর্কের কেউ বিয়ে করিয়া ফালায় তাহলে তো মোগের সামনে বিশাল পরাজয় অপেক্ষা করতেছে বাটা। সম্পর্কে রীতিমতো খনকারের শালা সম্বন্ধী হইয়া যামু।
আরে পরাজয় তো খালি খুনকারের শালা সম্বন্ধী হওয়া নিয়ে না রে হারুন, বিয়ের দিক থেকে খুনকার চৌধুরী ডিবিট দিয়ে দিছে, এই পরাজয় ঢাকবি কেবে করে?
আরে বেটা রাগের মাথায় বাজাবাজি করতে যাইয়া চৌধুরীর আরো তিনটে বিয়ে করার মুখে ঘোষণা দিয়ে আইলাম। বাস্তবে কি চৌধুরীর একটা বিয়ে করাই তো রাজি করানো যাইবে?
চৌধুরী সাহেব না হয় দলের সাথে রাজি হইল, কিন্তু ভাবি সাহেবা শুনলে বিয়ে তো দূরের কথা, একেবারে চৌধুরী সাহেবের শেষ বিয়ের সাথে সাজা দিবিনি।
এইটা তুই একটা কারেক্ট কথা বলছো রশিদ। ওই ভদ্রমহিলার লইগা আমাকে চৌধুরী সাহেবের দলের কোন রকম বিজয় অর্জন করা সম্ভব হইতে আসে না, এমনকি স্বাধীনভাবে কোনো কর্মসূচি গ্রহণ করতে পারলাম না। বড়ই হতাশ রে রশিদ।
শোন, হতাশ হওয়ার আগে খুনকার সত্যি সত্যি বিয়ে করছে কিনা এটা তদন্ত করে উদ্ধার করা লাগবে। তবে ঝরু মেরু আমাকে বিয়েই করে ডাকছে, তার দাঁত ভাঙা জবাব দেওয়া লাগবে।
হ্যাঁ
শোন কি,
সালাম আলাইকুম ছোট চৌধুরী চাচা। বাহ, আপনারা তাহলে সবাই এক এক করে আবার গ্রামে ফিরে আসতেছেন। ভালো, খুব ভালো, খুব ভালো ঠেকতেছে। কি হলো, অন্যদিক তাকাচ্ছেন কে ছোট চৌধুরী চাচা? আমি তো আপনাকে সালাম দিছি, সালামের উত্তর দেন। অবশ্য আপনারা যে ধরনের কর্মকাণ্ড গ্রামের ভিতর শুরু করেছেন, এই গ্রামের সাধারণ জনগণ কতদিন যে আপনাকে সালাম দেবে সেটাই হচ্ছে প্রশ্ন। সমস্যা নাই, বাদ দেন এসব কথা। সালাম দিছি, সালামের উত্তরটা দেন, চলে যাই।
আমি কি তোর কথা মতো সালামের উত্তর দিতে বাধ্য রে বেয়াদব চ্যাংরা? হাতে ফালা নাই দেখে কি সাহস বেড়ে গেছে রে?
ছোট চৌধুরী চাচা, আপনাকে আমি একটু কারেকশন করে দিচ্ছি। আপনি যে আমাকে বেয়াদব করছেন, আমি কিন্তু বেয়াদব না। আপনার সাথে তো আমি কোনো বেয়াদবি করি নাই, আমি তো যথারীতি আপনাকে সালাম দিছি। যদিও
কি কথা শেষ করিস না কে? যদিও কি কয়ে ফেলা,
না, কথাটা কলি পরে আপনি মনে হয়তো কষ্ট পাবে পারেন, আঘাত পাবে পারেন, সেই জন্য কব না।
আমার মনের হিসাব তো তোর নেওয়া লাগবো না রে। যদি অর্থ প্রকাশ না করে এখান থেকে এক পাও নড়বে পারবো না চাংড়া, কয় দিলাম। হ্যাঁ, হাতে অস্ত্র নাই তাতে কি, কুত্তা মারার ট্রেনিং তো জমা দেয় নাই।
ঠিক আছে ছোট চৌধুরী চাচা, আপনি যখন এতই জোরাজুরি করতেছেন, যদি ওর পরের অংশটুকু আমি কয়া দিচ্ছি। এই গ্রামের সাধারণ জনগণ সকলের কাছ থেকে কিন্তু আপনারা জোর করে সালাম আদায় করতেছেন, শ্রদ্ধা পরে কিন্তু কেউ আপনাদের সালাম করে না। সেই জন্যই তো কই ভালো হয়ে যান। সেই অমর বাণী, শান্তি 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 শান্তি। পুলিশ কিন্তু এই গ্রামের রাস্তা চিনে গেছে। যদি ভালো না হয় যান চৌধুরী চাচা, তাহলে পরে কিন্তু মাঝে মধ্যে কিন্তু আপনাদের চোরের মধ্যে গ্রামের থেকে পলা যাওয়া লাগবে। আসসালামু আলাইকুম।
তোমার অনুমোদন ছাড়াই তো ঘটনা একটা ঘটাইছি, তুমি এখন ব্যাকডেটে অনুমোদনটা দিয়ে দাও।
হয়নি তা, ওই যে বিজয়ের ঘটনা তো দেখে অনুদান দিয়ে দাও।
আরে মাথা মোটা, অনুদান না হে, অনুমোদন, যারে কয় স্বীকৃতি, সাপোর্ট দেয়া, বুঝছো?
ও এই ঝরুকা মেরুকা, এই অনুদান অনুমোদন নিয়ে তোমরা কথা কাটাকাটি করে না তো। বিজয়ের ঘটনাটা কি সেটাকে কও, শুনতে দাও, শুনি, তারপর না অনুমোদন দেওয়া যায় কিনা দেখতেছি।
ও নিতা, কাহিনী মনে করো কি ওই যে কথা দিলাম সিনেমার মতো হিট, এজর ভাই শুরু করে দে।
কাহিনী করার আগে একটা ভূমিকা দিয়ে নেই নিতা। আমাগরে প্রতিপক্ষ খুনকার সাহেবের বিয়ের কথা কয়া আমাগরে প্রতিপক্ষ যখন আমাগরে একেবারে হতাশার মধ্যে নিক্ষেপ করে দিছিলে, ঠিক সেই সময় আমরা আমাগরে মাথার ব্রেন খাটায়া সেই হতাশা শক্তিতে রূপান্তরিত করে আমরা ওই খুনকার সাহেবের বিয়ের ঘটনা রাজনৈতিক ক্যাশ করে ফেলাইছি।
ভূমিকা বেশি বড় না করে মূল কাহিনীতে চলে আসো ঝরুকা, আমার একটা কাম আছে, এখানে বেশিক্ষণ দেরি করা যাবে না।
এজর ভাই তুই একটা কাম কর না কে, এই সরাসরি কাহিনীর মধ্যে ঢুকি পড়।
কাহিনীর মধ্যেই যাচ্ছি। কাহিনীটা হচ্ছে আমাগরে প্রতিপক্ষ খুনকার সাহেবের মানে তোমার বাপের বিয়ের কথা কয়া আমাগরে উপর যখন আক্রমণ করার চেষ্টা করতেছিলে, মানে উদ্যত হচ্ছিলে, ঠিক তখন আমরা তা করে বি কয়া ডাক দিলাম। তারপর
লজ্জা শরম যে তোরা অষ্টম মনীষার হাটে বিক্রি করে আইছিস সে কথা তো আমরা জানি রে। এখন আমাকে রে বিয়ে করে ডাকলি কে সে কথা জবাব দে।
এ ঝরু ভাই, কোশ্চেনটা তো আমারও, তুই ওকে বিয়ে করে ডাকতেছিস কি জন্যে?
এই বি কয়া ডাকতেছে কি জন্যে সেটা কি অঙ্ক কষে বোঝা দেওয়া লাগবে নাকি রে? খুনকার সাহেব বিয়ে করেছে এই খবরটা জানিস, আর খুনকার সাহেব যে তোরে চৌধুরীর ওই গিরি গিরি লাগাই নিয়ে বুনিক বিয়ে করেছে সেইটি গোপন করতেছে কিসের জন্য রে?
এজর ভাই তাহলে তো ওই চৌধুরীর চোদ্দ গোষ্ঠী যে যেন আছে সকলেই তো শালা হয়ে গেল রে।
মুখ সামলাই কথা কইস কইলাম, এ ধরনের কোনো ঘটনাই ঘটতে পারে না।
বিয়ের কলঙ্ক ঢাকার জন্য মিথ্যে প্রচার করে কোনো লাভ নাই। শোনে, আমাকে বিয়ে করার আগে খুনকারের বউ যে তার নামে কেস করতেছে সেটা সামাল দেওয়ার চেষ্টা করবে।
কে কিসের কেস? এই এসব ভিকটিম খবর কোনে পাচ্ছে? আমার ঘরে খুনকার সাহেব বিয়ে করাতে তার হোল ফ্যামিলি একেবারে গর্বিত বোধ করতেছে। তো ঘরে চৌধুরী, তো ঘরে চৌধুরীর ক্ষমতা আছে এইরকম একটা সুন্দরী যুবতী নারী বিয়ে করে আনা?
এই কথা কওয়ার পর মনে করো যে চৌধুরী পক্ষের লোকটা একেবারে মাটির সাথে মিশিয়ে গেল।
জরু ভাই ঠিক কথাই কয়েছে নিতা, আমরাও কয়া দিছি। আরে বিয়ের দিক থেকেও ওই চৌধুরী ডিপিট।
কি ব্যাপার নিতা, তুমি কোনো মন্তব্য করতেছ না? তাহলে পরে কি আমাগরে অ্যাকশন তোমার মনোপুত হয় নাই?
হয় নাই
না, অ্যাকশন ঠিক আছে, কিন্তু আমি চিন্তা করতেছি অন্য কথা। আমাদের আব্বা যদি সত্যি সত্যি বিয়েটা করে ফেলাতো, তাহলে এই যে তোমরা আনন্দ ফুর্তি করতেছো, এটা কিন্তু দীর্ঘস্থায়ী হয়ে যেত।
কথাটা তো দারুণ কইছাও নিতা, তাহলে পরে কি তুমি খোঁজ নিয়ে দেখবে ঘটনা সত্যি কিনা?
আচ্ছা নিতা, মনে তো দাঁড়া ভাসতেও আছে। খুনকার সাহেব যদি সত্যি সত্যি বিয়ে করে ফেলাইতো তাহলে তো দাঁড়া ভাসতে ছুটে চলে আসতো।
মেরু রে, তুই আবার হতাশার কথা করছু কিসের জন্যে?
হুম,
শুন না, নেতা আশা করতেছে যেন সত্যি সত্যিই খুনকার সাহেব বিয়ে করে। আমার মনে কয় কি নেতা, তারা ভাসতে না ফিরাতে প্রমাণ হয় না যে খুনকার সাহেব বিয়ে করে নাই, কারণ সে তো পুলিশের ভয়ে এই বুকি ফিরবেই না। তাছাড়া তুই শুনিস নাই যে শক্ত জায়গায় বসতে এখনো তার সমস্যা হয়?
হ্যাঁ সমস্যা হয়।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি। তোমরা বিজয়ী হয়েছেও সেই জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমি একটু আসতেছি, একজনের সাথে আমার জরুরি কাম আছে।
রে মেরু,
হুম,
এই আনন্দ ঘন মুহূর্ত ছাড়িয়ে সে চলে গেল, কি এমন জরুরি কাম?
আমি কেবা করি কব, তুই তো রাজনীতিক লোক, একটু বুঝি দেখ।
কথা কও না সুটকা, তুমি এতদিন কোনে পলা আছিলে? আমাকে খালার বাড়ি।
পলাইছিলাম মানে? আমি কি পলায় থাকার মতো মানুষ রে? হ্যাঁ, তোরা মনে হয় ভুলে গেছিস আমি মার্ডার কেসে জেল কাটা চাঁদ আলী চৌধুরী।
বলবি কে? তুমি খুন কারবারি করতে গিয়ে মারে করে এক বছরের জেল খাটিছো, আর জেলের বছরও ছিল নয় মাস।
শোন, তোদের একটা কথা মনে রাখা লাগবি, মার্ডার মার্ডারই হোক, সেটা কুত্তে মারা, হরিণ মারা, মানুষ মারা, আর জেলের বছর এক বছরও যা বিশ বছরও তাই। তোরা মনে হয় জানিস নে যে ফৌজদারি কেসে একবার কোনো সাজা হলে তার কোনো সরকারি চাকরি হয় না, জানিস এটা? আমি কিন্তু হাসার মতো মুডে নাই রে জুইসে পালি, তোরা হাইসা পরিস্থিতি হালকা করে দিস নে।
মুই অবশ্য একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছি চৌধুরী সাহেব। মুই কইছি দরকার হইলে মগো চৌধুরী সাহেব রে তিনটা বিয়া করামু।
ও
সর্বনাশ করেছে রে।
এত খুশি হয় না। আরে ওই ফাউল, আরে ওই বেটা কুত্তে মারা ফাউল শালা ফিরে আইছে তো।
বিয়ে করুক আর না করুক, আপনি তাকে ফিরে আনার ব্যবস্থা করেন ভাইজান। চৌধুরী সকলেই যখন ফিরে আইছে তখন তার পলায় থাকা লাগবে কিসের জন্য?
খুনকার একখান বিয়ে করে আপনাকে ডিফিট দিছে, আর আপনি দুইখান বিয়ে করে তাকে ডিফিট দিবার চাইবেন, এটাই তো স্বাভাবিক।
এই কি রাখছে শ্যামা দোস্ত, আমার মতো একটা মার্ডার কেসের আসামির সাথে একটা শেষরা দোস্ত হতে পারে না, এই সামান্য হিসাবটা তোমরা ভুল করতে চাও।
তুই ছোট ভাই সবুজের সাথে এরকম দুর্ব্যবহার করতেছিস কিসের জন্য? কে তোরা কি সবসময় অশান্তি সৃষ্টি না করলে পরে তোকে ভালো লাগে না?